আমি হাত দিয়ে যা ছুঁই তাই ছাই হয়ে যায়। কি ভাবছেন, সকাল সকাল এমনি এমনি বলছি কথাটা? না না, একদমই না। আসলে এটা এখন জীবন থেকে নেওয়া। আগে বিষয়টা শুধুই শুনেছিলাম, এখন দেখি এ তো আমারই কথা। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুরুটা এত কঠিন কথা দিয়ে শুরু করলাম কেন বলুন তো? আসলে বেশ চিন্তায় পড়ে গিয়েছি। যখন যেটা করতে চাই তখন সেটার মধ্যেই ঝামেলা চলে আসে। আর এই ব্যর্থতার গল্প শুধু আজকের না, সে দুই হাজার বারো থেকে চলে আসছে। তার আগে আমি যখন যা করতে চাইতাম আল্লাহর রহমতে তাই করতে পারতাম, কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেল এখনও একই রয়ে গেলাম আমি। এখন আমি যাই করতে চাই তাই যেন উল্টো হয়ে যায়। কোনো কিছুই যেন জীবনের আর সহজ নেই, সব কিছুই কঠিন হয়ে গিয়েছে। যদিও জানি সহজভাবে কিছু পেয়ে গেলে সেটার মর্ম থাকে না, তবে স্ট্রাগল করতে আর কত ভালো লাগে। যখন যেটা আমি মন থেকে করতে চাই সেটা কেন যেন আমি করতে পারি না, সেটা যেন মাঝপথে থেমে যায় অথবা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। আর আমি মানসিকভাবে খুবই দুর্বল প্রকৃতির মানুষ, তাই অল্পতেই খুব ভেঙে যাই। বারবার ভাঙার পরও আমি আবার নতুন করে স্বপ্ন দেখি, আবার নতুন করে ভাঙবো তাই। তবু সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে বারবার স্বপ্ন দেখান। হয়তো কোনো একদিন সে আমার স্বপ্নগুলো পূরণ করে দিবেন, সে আশায় আমি আবার নতুন করে স্বপ্ন দেখি প্রতিনিয়ত। আজ না হয় ঘুরিয়ে পেঁচিয়ে আমার ব্যর্থতার কথা বললাম। আসলে ব্যর্থতার গল্প শোনাতে হয় সফল হলে। যেহেতু আমি সফল নই, এখনও ব্যর্থ অনেক। যেদিন আমি সফল হব, যদি কোনো দিন হই, ইনশাল্লাহ আপনাদের আমার ব্যর্থতার গল্পও শোনাবো। আজ না হয় এ পর্যন্তই থাক। যাই হোক, এবার আসি আজকের দিনে। আজকের দিনটা সকাল সকাল আমি মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর বাকি মেয়েরা ঘুমাচ্ছিল। রেগুলার সকালে ওঠা হয় না, আসলে ছোট মেয়ে যেহেতু অনেক ছোট, ও সারা রাত একদম ঘুমায় না, আর বিশেষ করে সারা সকালে ঘুমায় না। তো দেখা যায় আমি যখন একটু ওরা ঘুমে থাকে গভীর ঘুমে, ওই সময় আমি একটু ঘুমাই। তাই উঠতে উঠতে আমাদের সকালে প্রতিদিন লেট হয়ে যায়। আজকে ভাবলাম আর ঘুমাবো না, তাই সকাল সকাল নাস্তা রেডি করে ফেললাম। দেন হচ্ছে বিছানার চাদরগুলো উঠিয়ে নিলাম, অন্য অন্য বিছানার চাদরগুলো সেট করে নিচ্ছিলাম। এগুলো রেগুলার ইউজ করার জন্য আমি বিছানা চাদর রেখেছি, সেগুলোই আজকে নামিয়ে নিলাম। যেহেতু ওরা ঘুমেছিল তাই আমি ইজিলি কাজগুলো করতে পেরেছিলাম, আর ভিডিও ফুটেজও নিতে পেরেছিলাম। যদি ওরা সজাগ থাকতো তাহলে আমার পাঁচ মিনিটের কাজ পনেরো মিনিট লেগেছে। বিছানার চাদরটা চেঞ্জ করে আমি রুমটা একটু ক্লিন করে নিলাম। দেন হচ্ছে আমার বাচ্চাদেরকে উঠাতে যাব। বেশি লেট হয়ে গেলে ওরা আবার রাতে ঘুমাতে চায় না, কি একটা অবস্থা। তারা একবেলা ঘুমায়, ছোটো মেয়েটা বিকালে আবার একটু ঘুমায়, কিন্তু মেজো মেয়েটা একবেলায় ঘুমায়, তারপরও হচ্ছে তারা রাতে ঘুমাতে অনেক লেট। তাই চলে আসলাম ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দিতে। আর আমার ছোটো মেয়ে একদম চোখ কান ঘুমের মধ্যেও তার খোলা থাকে। এই যে আমি জানালার পর্দা খুলতে না খুলতে দেখবেন সে লাফ দিয়ে উঠে যাবে। তার ঘুম তার বাবার মতোই কাঁচা, মাঝে মধ্যে একটু গভীর ঘুম হয়, তাছাড়া সবসময় কান যেন খোলাই থাকে। আর এই যে দেখেন জানালা খুলতে দেরি আর তার উঠতে দেরি নেই। আলহামদুলিল্লাহ মামুনিটার সকাল হয়ে গিয়েছে। আর উঠিয়ে দেখে মা একটা ক্যামেরা অন করে রেখেছে। তার ক্যামেরা দেখতে দেরি, তার খুশি হতে একদমই দেরি নেই। ক্যামেরা দেখলেই mashallah আমার আম্মুটার মুখে হাসি চলে আসে। এই যে সে খুব খুশি হয়েছে যে আমি কেন ক্যামেরাটা অন করেছি। এখন সেটা দেখতে যাবে কি আছে না আছে, তার এটা ঘাটাঘাটি করতেই হবে। যাই হোক, শুরুতে কত ব্যর্থতার কথা বললাম, তবে আমার সফলতা কি বলুন তো?
আমার সফলতা, সার্থকতা যাই বলুন না কেন, এই যে আমার বাচ্চারা, এগুলোই হচ্ছে আমার সব। ওরা হাসি দিলে আর এসব ব্যর্থতা মনে থাকে না। আবার কোথা থেকে খুঁজে খুঁজে ব্যর্থতাগুলো ঘিরে ধরে, তাতে কি ওরা ভুলিয়ে দেওয়ার জন্য আছে তো আমার। ছোটো মেয়েকে বসিয়ে রেখে চাটা গরম করার জন্য চলে আসলাম চুলায় দিয়ে। এখন যাব মেজো মেয়েটাকে উঠাতে। ওকে উঠানোর পর আর ভিডিও করার একদমই আমার সুযোগ হবে না। নাস্তা করে সারাদিনের দৌড়ানোর উপরে থাকতে হবে, তখন আর আমি একদম ভিডিও করার সুযোগই পাবো না। তাই আজকের ভিডিওটা আর আমি একদমই লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখাবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।